সঠিক মমিন না বানাইয়া ডাক দিও না মাওলা, সঠিক মমিন না বানাইয়া ডাক দিও না। আরজি করে তোমার বান্দা, আরজি করে তোমার বান্দা কবুল করে নাও না। সঠিক মমিন না বানাইয়া ডাক দিও না মাওলা, সঠিক মমিন না বানাইয়া ডাক দিও না। ছাড়তে হবে এই না ভুবন দুই দিন আগে পরে, বুঝাইস না কেমনে থাকবো ছোট্ট মাটির ঘরে। থাকবে না মোর আপন কেহ নাই রে সিনা জানা, এমন কেহ থাকবে না গো চাইব কিছু পানা। ছাড়তে হবে এই না ভুবন দুই দিন আগে পরে, বুঝাইস না কেমনে থাকবো ছোট্ট মাটির ঘরে। থাকবে না মোর আপন কেহ নাই রে সিনা জানা, এমন কেহ থাকবে না গো চাইব কিছু পানা। জানি এই দুনিয়া কারো তাকার জায়গা না, তবে কেন শয়তানেরও পিছু ছাড়ছে না। ভালো মন্দ আচার ব্যবহার বোঝার জ্ঞান তো আছে, তবে কেন ইবলিশ শয়তান ঘুরছে পাশে পাশে। জানি এই দুনিয়া কারো তাকার জায়গা না, তবে কেন শয়তানেরও পিছু ছাড়ছে না। ভালো মন্দ আচার ব্যবহার বোঝার জ্ঞান তো আছে, তবে কেন ইবলিশ শয়তান ঘুরছে পাশে পাশে। তবে কবর হাসর পুল সিরাতে, তবে কবর হাসর পুল সিরাতে খেয়াল তো করে না। সঠিক মমিন না বানাইয়া ডাক দিও না মাওলা, সঠিক মমিন না বানাইয়া ডাক দিও না।